প্রশ্ন, আইপিএল খেলা কত সাল থেকে শুরু হয়েছিল? উত্তর, আইপিএল খেলা প্রথম শুরু হয়েছিল 2008 সাল থেকে। বন্ধু, এরকমই সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, কানে অতিরিক্ত হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? উত্তর, দীর্ঘ সময় ধরে কানে হেডফোন বা ইয়ারফোন ব্যবহার করলে কানে ব্যথা হতে পারে, অন্যান্য যে কোনো শব্দ শোনার ক্ষেত্রে সমস্যা হতে পারে, কানে সংক্রমণ দেখা দিতে পারে, ফলে ধীরে ধীরে কানের শ্রবণ শক্তি কমে যেতে পারে। প্রশ্ন, আইপিএলে একটা ম্যাচের জন্য একটা আম্পায়ার কত টাকা পায়? উত্তর, কেউ পায় 1,98,000 টাকা, আবার কেউ পায় 59,000 টাকা এবং আইপিএল শেষে স্পন্সরশিপ এর টাকা পায় 7 থেকে 8 লক্ষ টাকা। প্রশ্ন, আইপিএল এ কে সবথেকে বেশিবার শূন্য রানে আউট হয়েছে? উত্তর, আইপিএলে সবথেকে বেশি শূন্য রানে আউট হয়েছে পীযূষ চাওলা, মোট 13 বার। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সবথেকে বেশি IPL A man of the match কে পেয়েছে? উত্তর, আইপিএলে সবথেকে বেশি ম্যান অফ the match পেয়েছে ক্রিস গেইল। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে গাঁটের ব্যথা কমে? উত্তর, প্রতিদিন রাতে ঘুমানোর আগে হলুদ মিশিয়ে এক গ্লাস দুধ খেলে গাঁটের ব্যথা কমে। তাছাড়া হলুদ দুধ খাওয়া মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, কারণ এর ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন দেশের মানুষ পাহাড়ি মাটির তৈরি রুটি খায়? উত্তর, ইন্টারনেট থেকে পাওয়া তথ্য অনুযায়ী হাইতি নামের একটি দেশ আছে। এই দেশের মানুষেরা পাহাড়ি মাটি দিয়ে রুটি তৈরি করে খায়। প্রশ্ন, আইপিএলে প্লেয়ারদের টাকা কিভাবে দেওয়া হয়? উত্তর, 50% খেলার আগে আর বাকি 50% খেলার পরে, অথবা 15% খেলার আগে, 65% খেলা চলার সময় আর বাকি 20% খেলা শেষ হবার পর দেওয়া হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মহিলাদের সংখ্যা পুরুষদের সংখ্যার চেয়ে বেশি রয়েছে? উত্তর, কেরল রাজ্যে মহিলাদের সংখ্যা পুরুষদের সংখ্যার চেয়ে বেশি রয়েছে। প্রশ্ন, একজন মানুষ তার সারা জীবনে কত লিটার জল খায়? উত্তর, একজন সাধারণ মানুষ দিনে প্রায় 8 গ্লাস জল বা 2000 ml জল খায়। মানুষের জীবনকাল 70 থেকে 80 বছর পর্যন্ত হয়ে থাকে। সেই হিসেবে একজন মানুষ তার পুরো জীবনকালে 50 থেকে 60 হাজার লিটার জল খায়। বাসি মুখে জল পান করলে শরীরে কী প্রভাব পড়ে?
উত্তর, রাতে ঘুমানোর সময় আমাদের শরীর জল ব্যবহার করে থাকে, ফলে শরীরে জলের ঘাটতি দেখা দিতে শুরু করে। তাই সকালে ঘুম থেকে উঠেই জল পান করলে সেই চাহিদা সহজেই মেটানো যেতে পারে। তাছাড়া সকালে বাসি মুখে জল পান করলে শরীরের অভ্যন্তরে জমে থাকা বিষাক্ত পদার্থ সহজেই বাইরে বের হয়ে যায়, ফলে শরীর সুস্থ থাকে, এমনকি হজম শক্তিও বাড়ে। প্রশ্ন, প্রথম বছর আইপিএলে কেকেআর সৌরভ গাঙ্গুলিকে কত টাকা দিয়ে কিনেছিল? উত্তর, প্রথম বছর আইপিএল এ কেকেআর টিম সৌরভ গাঙ্গুলিকে প্রায় 7 কোটি টাকা দিয়ে কিনেছিল। প্রশ্ন, বেশি দুধ চা খেলে কি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, দুধ চা খাওয়া এক ধরনের নেশা। দুধ চা খাওয়া শরীরের পক্ষে ভালো না। অতিরিক্ত দুধ চা খেলে লিভার ও হার্টের সমস্যা হতে পারে। প্রশ্ন, আইপিএল এ যে বল দিয়ে খেলা হয় সেই একটা বলের দাম কত? উত্তর, আইপিএলে যে বল দিয়ে খেলা হয় সেই একটা বলের দাম 12 থেকে 50 হাজার টাকা। প্রশ্ন, ঝিঙে কোন রোগে ঔষধের সমান কাজ করে? উত্তর, শরীরের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে ও ঝিঙে অত্যন্ত সহায়ক। ডায়াবেটিস রোগীদের জন্য তাই ঝিঙে অত্যন্ত উপকারী। আসলে ঝিঙেতে পেপটাইড এবং অ্যালকাইডেট থাকে, যা হজমে সাহায্য করে। রক্তে ইনসুলিনের মাত্রা ও নিয়ন্ত্রণ করে ঝিঙে। এই কারণেই বিশেষজ্ঞরা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের ঝিঙে খাওয়ার পরামর্শ দেন। প্রশ্ন, মসুর ডাল খেলে কি হয়? উত্তর, মসুর ডালে আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা খাবার হজমের সহায়ক অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে তোলে, দ্রুত খাবার হজম করতে সাহায্য করে এবং পেটে গ্যাস তৈরি হতে বাধা দেয়। প্রশ্ন, হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? উত্তর, আমলকির জুস খেলে দ্রুত বহু জটিল সমস্যার সমাধান করা যায়, এমনকি হার্টের জন্য ও যথেষ্ট উপকারী এই পানীয়। তাই আমলকির জুস নিয়মিত পান করতে বলেন আয়ুর্বেদিক বিশেষজ্ঞরা, তাহলে হার্টের অসুখ থেকে অনেকটাই দূরে থাকতে পারবেন। প্রশ্ন, কিভাবে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? উত্তর, চিত হয়ে না ঘুমিয়ে বাম কাত বা ডান কাত হয়ে ঘুমালে পরিপূর্ণ ঘুম হয় ও নাক ডাকার পরিমাণ অনেকটা কমে যায়। বন্ধু, তোমার কিভাবে ঘুমাতে ভালো লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, আইপিএলে কোন টিম সবথেকে কম রানে অল আউট হয়ে গিয়েছিল? উত্তর, আইপিএলে সবথেকে কম রানে অল আউট হয়ে গিয়েছিল আরসিবি, মাত্র 49 রানে।
প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম কি? উত্তর, পৃথিবীর সবচেয়ে বড় মাছের নাম হলো নীল তিমি বা ব্লু হোয়েল। প্রশ্ন, কোন পাতা খেলে 300টিরও বেশি রোগ ভালো হয়? উত্তর, প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও 2 গুণ বেশি প্রোটিন থাকে এবং গাজরের চেয়ে প্রায় 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। ফলে এটি অন্ধত্ব, রক্ত স্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত প্রায় 300টি রোগের বিরুদ্ধে যথেষ্ট উপকারী। প্রশ্ন, মাটিতে ঘুমালে কোন কোন রোগ ভালো হয়? উত্তর, নিচে ঘুমালে বা মেঝেতে ঘুমালে পিঠের ব্যথা সহজেই কমে ও রাতে আরও ঘুম ভালো হয়। কিন্তু গবেষণা এই বিষয়টি প্রমাণ করেছে মেঝেতে বা মাঝারি গদিতে ঘুমের আরাম বাড়ায়, ঘুমের মান উন্নত করে ও মেরুদণ্ডের সারিবদ্ধতা উন্নত করে। প্রশ্ন, প্রতিদিন রাত 11টার পরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, আসলে এক গবেষণায় প্রকাশিত হয়েছে যে প্রতিদিন রাত 11টার পর ঘুমালে হার্টের রোগ এবং টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়, এমনকি স্ট্রোক এবং দৃষ্টিশক্তি কমে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, আইপিএল 2024 কোন দল চ্যাম্পিয়ন হবে? উত্তর, আমার মতে মুম্বাই ইন্ডিয়ান্স বা সিএসকে অথবা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, এই তিনটি টিমের মধ্যে যে কোনো একটি টিম চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেশি। বন্ধু, এই সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, আইপিএল 2024 কবে থেকে শুরু হবে? উত্তর, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বা আইপিএল আবার শুরু হবে আগামী 25শে মার্চ 2024। এটি হচ্ছে আইপিএলের 17তম আসর। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।